খুলনা মহানগরীতে এনসিপি নেতা মোতালেব শিকদারকে গুলিবিদ্ধ করার ঘটনার অন্যতম আসামি ডি কে শামীম ওরফে ঢাকাইয়া শামীমকে গ্রেফতার করেছে র‍্যাব ছয়। তথ্য ও ভিডিও চিত্রে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মিজানুর রহমান। গতকাল রাতে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ র‍্যাব ছয় সিপিসি স্পেশাল কোম্পানির একটি আভিযানিক দল খুলনা মহানগরী বসুপাড়া এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। মোহাম্মদ মোতালেব শিকদারকে গুলিবিদ্ধ করার ঘটনায় গুলি নিক্ষেপকারী সন্ত্রাসী ডি কে শামীম ওরফে ঢাকাইয়া শামীম বত্রিশ, পিতা শামসুল হক, মাতা সালেহা বেগম, গ্রাম গোবরচাকা, থানা সোনাডাঙ্গা, জেলা খুলনাকে গ্রেফতার করে। ডি কে শামীম ওরফে ঢাকাইয়া শামীমের বিরুদ্ধে খুলনা মহানগরীর একাধিক থানায় মাদক, দস্যুতা, বিশেষ ক্ষমতা আইনসহ মোট সাতটি মামলা রয়েছে। একই অভিযানে শামীমের অপর সহযোগী মাহাদিন একুশ, পিতা মৃত শেখ ইব্রাহিম, মাতা তাসলিমা বেগম, গ্রাম গোবরচাকা, থানা সোনাডাঙ্গা, জেলা খুলনাকেও গ্রেফতার করা হয়। গুলি নিক্ষেপ এর ঘটনার সময় বর্ণিত মাহাদিন ও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। গত বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে খুলনা মহানগরী একশো নয় মসজিদ সরণির আল আকসা মসজিদ গলির মুক্তা হাউস নামক বাসার নিচ থেকে অবস্থানকালে অজ্ঞাতনামা চার পাঁচজন সন্ত্রাসী মোহাম্মদ মোতালেব শিকদারকে গুলিবিদ্ধ করে হত্যা চেষ্টা করেন। এ ঘটনায় মোতালেব শিকদারের স্ত্রী রহিমা আক্তার বাদী হয়ে অজ্ঞাতনামা ছয় সাতজনের বিরুদ্ধে সোনাডাঙ্গা মডেল থানায় মামলা দায়ের করেন। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আসামিকে খুলনা মহানগরীর সোনাডাঙ্গা মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। বাকি অভিযুক্তদের আইনের আওতায় আনার ক্ষেত্রে র্যাবের অভিযান অব্যাহত আছে বলে র্যাব ছয় সূত্রে জানা গিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ দুপুর। র্যাব প্রতিষ্ঠা লগ্ন হতে বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় আনয়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বাংলাদেশ আমার অহংকার এই মূল মন্ত্রে উজ্জীবিত হয়ে র্যাব ছয়ের সকল সদস্য দেশ মাতৃকার সেবায় সর্বোচ্চ উৎসর্গ করার জন্য সদা প্রস্তুত রয়েছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গত বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে খুলনা মহানগরীর সোনাডাঙ্গা থানাধীন মুক্তা হাউস মসজিদ সংলগ্ন বাসার মধ্যে মোহাম্মদ মোতালেব শিকদার শিকদারকে অজ্ঞাতনামা চার পাঁচজন সন্ত্রাসী মাথার পাশে গুলি করে পালিয়ে যায়। মুহূর্তে ঘটনাটি স্থানীয় জনগণের মনে ভীতির সঞ্চার করে এবং সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হয়। ফলশ্রুতিতে দেশবাসীর মনে ভীতি, শঙ্কা ও অনিরাপত্তার ছায়া ফেলে। এই ঘটনাটি সংঘটিত হওয়ার সাথে সাথে আমাদের র্যাব ছয়ের একটি